শুভ দুপুরবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলোচিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের অনারেবল পার্সন জনাব, আপনার নামটা একটু বলুন।
মোহাম্মদ রোকনউদ্দিন।
রোকনউদ্দিন ভাই, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews99 channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত থেকে। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি। ভাইজান, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি PLC Eid পুনর্মিলনী এবং উন্নয়ন সভা হচ্ছে। আজকের দিনটাতে আপনার অনুভূতিটা কেমন লাগছে সে কথাটা আপনার চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি এবং আমাদের অনুষ্ঠান করেসপন্ডেন্ট শামসুজ্জামান সঙ্গে আছে।
ধন্যবাদ ফরহাদ সাহেবকে, আপনার আলোকিত লাকসাম এবং চ্যানেল 9 আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC 41 বছর পদার্পণে আমরা ঈদুল আজহা পরবর্তীতে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে পেরেছি এবং সফল একটি ঈদ পুনর্মিলনী করেছি, যেখানে আমাদের ন্যাশনাল লাইফের সারা বাংলাদেশের যে আমাদের সবচেয়ে টপ ম্যানেজমেন্ট, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডিরেক্টর বাহারুদ্দিন মজুমদার স্যার আমাদের আজকে প্রতিষ্ঠানের আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পাশাপাশি আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের অত্র এরিয়ার সুযোগ্য এরিয়া প্রধান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব খোরশেদ আলম সাহেব সহ অত্র এরিয়ার আরেকজন আমাদের মনিটরিং কর্মকর্তা কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট জনাব খোরশেদ আলম সহ এই এরিয়ার এই দক্ষিণ লাকসাম কুমিল্লার অগণিত কর্মী, প্রায় আমরা 150 অধিক কর্মী কর্মকর্তাদের নিয়ে আজকে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করে এখন পিকনিকের মতো আমরা আয়োজন করতে পেরেছি। আমরা এমন একটি প্রতিষ্ঠানে আমরা কাজ করি যে প্রতিষ্ঠানটা শুধু বাংলাদেশ নয়, এই দক্ষিণ এশিয়া সহ ইউরোপ মহাদেশে আমরা আজকে বিচরণ করতেছি। আমাদের যে প্রতিষ্ঠানে আমরা প্রায় 5 লক্ষাধিক কর্মী কর্মকর্তার আমাদের কর্মসংস্থান, আমাদের বেতনভুক্ত স্কেলভুক্ত 5 থেকে 6 হাজার স্টাফ আছে। যে প্রতিষ্ঠানে আমরা আজকে লাইফ ফান্ড 6,000 কোটি প্লাস, যেখানে আমাদের বিনিয়োগ আছে 7,000 কোটি টাকা। অনেক কিছুর বিনিময়ে আজকে আমরা এই প্রতিষ্ঠানে কর্ম করতে পেরে আমরা আজকে নিজেকে গর্ববোধ এবং উৎসাহিত করতে পারতেছি। আমরা এমন একটি প্রতিষ্ঠান আছি যে প্রতিষ্ঠানটা আজকে ইচ্ছা করলে বাংলাদেশে 10 থেকে 15টা ব্যাংক কিনতে পারবে, ওই প্রতিষ্ঠানটা আমরা কর্মজীবী করতেছি। আর আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় যে সৌভাগ্য সেটা হচ্ছে আমাদের মান্যবর মুখ্য নির্বাহী কর্মকর্তা জনাব কাজী মতিন স্যার, উনি 2020 সালের 22শে জুন এই প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান যেখানে সারা বিশ্বে মন্দা ভাব, যেখানে করোনাকালীন থেকে অদ্যাবধি পর্যন্ত নিচের দিকে স্থবিরতা, সেখানে আমাদের ন্যাশনাল লাইফ পত্তর করে আজকে আমরা আকাশচুম্বী অবস্থান করতেছি। আমরা 20 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত, যেখানে 20 সাল থেকে আমাদের 1985 সাল থেকে 20 সাল পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান 34 বছরে আমাদের কোম্পানি ব্যবসা হতো 1000 কোটি টাকা, আজকে 4 বছরে সেই ব্যবসাটা যে দাঁড়াচ্ছে 2200 কোটি টাকা।
সেজন্য আমরা এই প্রতিষ্ঠানে কর্ম করে এবং নিজেকে গর্ববোধ করতেছি। সেজন্য আমাদের কোম্পানির মাননীয় চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমি পর্যন্ত এবং আমার ন্যূনতম একজন পিয়ন পর্যন্ত সবাই সবাই কর্ম করে গর্ববোধ করতেছি। সেজন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আজকে এই আমাদের একটা আনন্দঘন প্রোগ্রামে যদিও শুরু থেকে আসতেন, তা আমরা যদি জানতাম তাহলে আপনাকে ইনভিটেশন করতাম। আপনাকে ইনশাল্লাহ আগামীতে আমরা আপনার লোক আমাদেরকে অ্যাড্রেস দিয়ে যাবেন, নেক্সটে আমরা আপনাকে এসব আনন্দঘন প্রোগ্রামে আপনাকে আমরা ইনভিটেশন করব।
হ্যাঁ,
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আমাদের পাশে আছে ঈদ পুনর্মিলনী এবং অন্যান্য সবাই। প্রধান অতিথি জনাব বাহারুদ্দিন মজুমদার সাহেবকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, সহকারী ব্যবস্থা পরিচালক, এবং হচ্ছে যে সভাপতি ছিলেন খুরশেদ আলম সাহেব, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে বিশেষ দিনে আপনি যে কথাগুলি তুলে ধরেছেন আমার Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আপনাকে অনেক ধন্যবাদ। এবং তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমি বলতে চাচ্ছি যে what's your next dream and next goal, আগামী দিনে আপনার স্বপ্ন কী আছে, এই কথাটা আমাদের Brightnews99 চ্যানেল এবং জাতীয় পত্রিকা তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি।
জি, thank you. আমার স্যার আছে, আমার স্যারের একটু মতামত নেন, ভালো লাগবে।
ওকে, হ্যাঁ, একটু নামটা বলবেন প্লিজ।
মোহাম্মদ খুরশেদ আলম, কোম্পানির সহকারী ভাইস প্রেসিডেন্ট লাকসাম এবং সারথি লালবাগ জোনের মনিটরিং দায়িত্বে আছি।
হুম হুম
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঈদ পূর্ণিমা এবং অন্য সভা আমরা সফলভাবে আয়োজন করতে সক্ষম হয়েছি লাকসাম গ্রুপ কর্তৃক।
হুম
আমরা এবং একটা প্রতিষ্ঠানের কাজ আমার পূর্ববর্তী বক্তা আমাদের কোম্পানি সম্বন্ধে বিশালভাবে তুলে ধরেছেন।
হুম
আমরা আজকে প্রায় 28 বছর এই পেশায় কর্মরত আছি।
হুম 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 হুম
অসংখ্য কর্মকর্তা আমাদের এখানে কর্ম করে তার জীবন জীবিকা অর্জন করে এবং আমরা মানুষের যে সঞ্চিত টাকাগুলো সঠিকভাবে এই কোম্পানিতে ধারণ করার কারণে আজকে আমরা মানুষের দরবারে সুনাম এবং ঐতিহ্যের সহিত আমরা 41 বছর পদার্পণ করলাম।
রাইট হুম
আর 41 বছর ন্যাশনাল একমাত্র প্রতিষ্ঠান যা অর্থনীতি সেক্টরে সুনাম এবং গৌরব নিয়ে আমরা এই কাজ, এই পেশাতে এবং এই মানুষের আমাদের সংস্কৃতি রেখেই আগামী দিনে বাংলাদেশ উন্নয়নে আমাদের যে পার্টি এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, আমাদের মান্যবর ব্যবস্থা পরিচালক, আমাদের যারা ডাইরেক্টর এই কোম্পানির স্বপ্ন নিয়ে আজকে বাংলাদেশে একটা ভালো কোম্পানি হিসেবে কাজ করার সক্ষমতা দিয়েছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। এভাবে প্রত্যেকটা কোম্পানি আজকে লাইফ সেক্টরে প্রায় 35টা কোম্পানি আছে এবং নন লাইফে প্রায় 52টা কোম্পানি আছে। প্রায় 87 কোম্পানিটা বাংলাদেশে ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করে, তার মধ্যে all the best National Life. আর এই ন্যাশনাল লাইফে আমরা কাজ করে এবং জীবিকা অর্জন করে আমরা নিজেকে অনেক হ্যাপি মনে করি। আমাদের প্রত্যেকটা গ্রাহক শুভাকাঙ্ক্ষী এবং পরিচালক আমরা ফিল আপ করি যে ন্যাশনাল একটা ভালো কোম্পানি। আর এই কোম্পানি পথে আমরা সুন্দর এবং পরিবেষ্টিত একটা সুগুচ্ছ একটা সংগঠনের মাধ্যমে আমরা এই মানুষের আস্থার যে ইয়াগুলো আছে, সমস্যাগুলো, সেগুলো আমরা দৃঢ়ভাবে প্রতিকূলতার মধ্যে আমরা চ্যালেঞ্জ আকারে এই কোম্পানির গ্রাহক এবং কর্মীদেরকে আমরা আমাদের এমডি মহোদয় ধরে রাখতে সক্ষম হয়েছে। এই জন্য আপনাদেরকে চ্যানেল আমাদের জাগ্রত সকাল এবং আজকে যারা বিভিন্ন সাংবাদিক আসছেন, আমাদের ন্যাশনাল লাইফ লাকসাম জোন এবং লাকসাম এরিয়ার অফিসকে পক্ষ থেকে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব খোরশেদ আলম সাহেব, আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে আপনি যে কথাগুলি তুলে ধরেছেন। চলুন আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের লাল সবুজের পতাকা নিয়ে আমাদের বাংলাদেশকে সামনের দিকে নিয়ে আসি। এবং আপনাদের যে অ্যাডভান্টেজটুকুর কথা তুলে ধরেছেন আপনারা দুজনে, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আজ রাত 9টা 15 মিনিটে আমাদের Brightnews99 channel থেকে আপনাদের সাক্ষাৎকার এবং প্রমাণচিত্রটি দেখে নেবেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত সেবা থেকে আমি ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে সাংবাদিক ফরহাদ ভাই বিদায় রেখে আছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক।
বসা।